আপনার বউয়ের ব্যাগে 50,000 টাকা আছে।
এ কি হলো, আসো।
আকি ওই যে দোকানে সিগারেট নিলাম না, ওই দোকানে মনে হয় আমি টেবিলের উপর আমার ফোনটা রেখে আইছি। তুমি একটু যাও, কষ্ট করে গিয়ে নিয়ে আসো।
কি যে ভুল করো না, দাঁড়াও নিয়ে আসি।
কিরে তুই এটা কি বলিস? আর আমার বউয়ের কাছে তো ব্যাগই নাই।
ব্যাগ নাই, আপনি, আমি দেখেছি আর কি। আপনি ওর সাথে যান, ওর পিছ পিছ যান, ওকে একটু ফলো করেন, টাকা বাইর হয়ে যাবেন। আপনি বিশ্বাস না করলে ওর সাথে একটু যান, যা দেখেন আগে, টাকা অবশ্যই আপনি পাবেন।
যদি পাই তাহলে তোর পুরস্কার আছে, আর যদি না পাই তাহলে কিন্তু তোর খবর আছে।
আচ্ছা ভাই ঠিক আছে, অবশ্যই পাবেন, যান।
কই পাইছো?
তুমি আমাকে মিথ্যা কথা কেন বললা?
ও হো, এই যে মোবাইল আমার পকেটেই আছে। আচ্ছা ঠিক আছে, ওই যে তুমি বাজারে যাবে নাকি? তুমি বাজারে যাও, আমি তোমার বিকাশে টাকা দিয়ে দিচ্ছি, তোমার কেনাকাটা তুমি করে আসো, আমি একটু কাজে যাবো, আমার একটা কাজ আছে তো যাইতে হবে আমাকে ইমার্জেন্সি।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি এসো।
আচ্ছা ঠিক আছে,
আসছো তুমি?
হ্যাঁ।
এই যে টাকা, টাকাটা তুমি জায়গা মতো পৌঁছাই দিও, কেমন?
আর ঠিক আছে, তুমি টেনশন করো না, সমস্যা নাই, টাকা দিয়ে দেবো। আর তোমার স্বামী জানে না তো তুমি টাকা নিয়েছো?
না না, জানে না।
সব তো দেখলামই, না জানার কি আছে এখানে আর।
ও,
আকি এটা কি?
কে আপনি?
আমার কষ্ট করে উপার্জন করা টাকা, আমার সংসারের টাকা, এখানে 50,000 টাকা আছে। এই টাকাটা কি উপার্জন করতে আমার কষ্ট হয় নাই? মাথার ঘাম পায়ে ফেলায় উপার্জন করছি, আর আমার সংসারে টাকা নিয়ে আসি তুমি তোমার বয়ফ্রেন্ডকে দিচ্ছ।
না না, তুমি ভুল বুঝতেছো আমাকে।
কি বুঝতেছি আমি? ভুল বুঝতেছি মানে আমি আমার চোখে দেখলাম, নিজের চোখে দেখলাম। আমি কি এটা কি তুমি অস্বীকার করতে বলতেছো নাকি?
তুমি আগে আমার কথাটা শোনো।
কি কথা শুনবো তোমার? মানে কোনো কথা শুনতেই আমার আর ভালো লাগতেছে না তোমার প্রতি।
না না প্লিজ, তুমি আগে আমার কথাটা শোনো, তাহলে তুমি আমাকে ভুল বুঝবা না।
আমি আমার নিজের চোখে যেটা দেখলাম, আজকে আমাকে ওই ফকিরটা না বললে পারে আমি তো ধরতেই পারতাম না যে আমার ঘরে এত বড় একটা জালিয়াতি রয়েছে।
ফকির মানে আমি তো,
আখি, কে এটা?
এই টাকা কি উপার্জন করতে আমার কষ্ট হয় নাই? হ্যাঁ, মাথার ঘাম পায়ে ফেলে এই টাকা আমি উপার্জন করছি, আর এই টাকা তুমি নিয়ে আসি তোমার নাং এক দিচ্ছাও, বয়ফ্রেন্ড এক দিচ্ছাও।
ভাই আপনি আসলে কি
ছি, তুমি এসব
কি বলতেছি আমি ভাই?
বলতেছেন এগুলো আবল তাবল?
এ আপনি কে? হ্যাঁ, আমাদের মাঝখানে আপনি কথা বলার কে?
না ভাই দেখেন,
দেখো, তুমি কিন্তু
কে হয় আপনার নাং হয়? হ্যাঁ,
না ভাই আপনি কি বলতেছেন?
ছি, এগুলো কি বলতে চাও তুমি?
আমার এটা ছোট বোন।
ছোট বোন না? ছোট বোন আর ছোট ভাই, এটা তোমার ভাই। ভাই হলে পারে তুমি তোমার টাকা, আমার সংসারের টাকা কি জন্য তুমি তোমার ভাইকে দিচ্ছাও?
আরে তুমি আমার কথাটা তো শুনবা, আমাকে একটু কথা বলার সুযোগ দিবা তো।
আচ্ছা বলো, তুমি কি বলবে বলো।
আমার মায়ের অসুখ, আমি তোমার সাথে পালিয়ে বিয়ে করছি, আমার বাড়ি থেকে মেনে নেয় নাই। আর ও তো আমার চাচাতো ভাই। আমি তো আমার টাকা নিয়ে আসছি আমার মায়ের জন্য, আমার মায়ের চিকিৎসা করার জন্য। আমি যদি এখন বাড়িতে গিয়ে টাকাটা দেই, আমার বাবা কি সে টাকা নিবে আর আমাকে বাড়িতে উঠতে দিবে? সেজন্য আমি আমার চাচাতো ভাইকে ডাকছি, তার মাধ্যমে টাকাটা আমি দিব। আর তুমি আমাকে ভুল বুঝতেছো। ছি।
আচ্ছা এই বিষয়টা তুমি কি আমাকে একবারও বলছো যে তোমার মায়ের অসুখ, আর তোমার মা কি আমার মা না? তোমার মা কি আমার কেউ না?
বিষয়টা হচ্ছে যে ও
তুমি এই বিষয়টা আমার কাছে হাইড কি জন্য করছো?
সরি, আমাকে মাফ করে দাও।
আমি কি তোমার মায়ের দায় দায়িত্ব নেওয়ার অধিকার আমার নাই?
আছে তো, কিন্তু ভুলটা তো আমারই, আমি তোমাকে জানাই নাই। ভাইয়া প্লিজ তুমি কিছু মনে করো না, আসলে ও তোমাকে চিনতে পারে নাই।
ঠিক আছে, সমস্যা নেই। আসলে
ভাই আসলে আমরা পালিয়ে বিয়ে করছি যার কারণে।
সেটা আমি জানি, কিন্তু আমি কোনো সময় আপনারে দেখিনি, এই জন্য আমি বললাম। আর
আচ্ছা ভাই, এটা আপনি রাখেন, এর মাকে গিয়ে দেন, আর চিকিৎসার জন্য যত টাকা লাগে আপনি আমাকে বললেন, আমি ব্যবস্থা করার চেষ্টা করব।
ঠিক আছে, আপনি আসলে অনেক মন মানুষটা আপনি ভালো। ও আমাকে বলেছিল, কিন্তু ওইভাবে নেওয়াটা আসলে ঠিক হয়নি, আমি ওরে বলছিলাম।
আর আগে কিছু মনে করেন না, সরি, আমি বুঝতে পারি নাই আসলে ফকিরটা আমাকে এভাবে বলছে।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি আসি। আচ্ছা আখি, ভালো থাকিস, আমি টাকাটা পৌঁছে দেবো ঠিক মতো।
আচ্ছা ভাইয়া।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।